তো কমপ্লিট কিউরেবল যে কেস আমাদের PCOD বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, ওভারিতে সিস্টের যে কমপ্লিট কিউরেবল কেস, সেটা আমি পেশেন্টের কাছ থেকে শুনবো। উনি এখন কেমন আছেন, ওনার কী কী সমস্যা ছিল বা এখন কী কী সমস্যা আছে বা কী কী ভালো হয়ে গেছে, সেটা ডাক্তারবাবুরা ওনাকে, উনি যেখানে ছবি করতে গিয়েছিলেন, আমাদের খুব নামকরা একটা রেপুটেড ল্যাব এখানে সেন্ট্রাল ইমেজিং সেন্টার, তো সেখানে ডাক্তারবাবু ওনাকে কী বলেছেন সে কথাটাও আমরা শুনবো এবং উনি কতটা খুশি এটা যে কমপ্লিটলি ঠিক হয়ে গেছে এবং অন্যান্য কমপ্লেনগুলো যে ঠিক হচ্ছে তাতে উনি কতটা খুশি সেটা ওনার কাছ থেকে শুনবো। ক্যামেরাটা ওনার ফোকাস করেন। হ্যাঁ, বলো বলো, ধরে রাখো, বলো, জোরে বলো,
বলছি আমার যে কি হচ্ছে পাথর ছিল, পাথরটা অনেকটা ছোটো হয়ে গেছে। ওইখানে ফটো করেছিলাম, ডাক্তারবাবু বলেছিল।
এদিকে মুখ করে, এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাক্তারবাবু বলেছিল যে না হচ্ছে অনেকটা কমে গিয়েছে, তারপরে হচ্ছে টিউমারটাও অনেকটা হচ্ছে কমে গেছে, আর হচ্ছে সিস্ট ছিল ওটাও হচ্ছে কমে গেছে।
ওটা ভালো হয়ে গেছে, ওভারিতে সিস্টের
ওটা বলছে একদমই ভালো হয়ে গেছে, ওটা ওঠেই নি ওইখানে। আর হচ্ছে তোমার এখন জ্বালা যন্ত্রণা কিছুই নেই। এখন সমস্যা হচ্ছে আমার গা হাত পায়ে বল পাইনি, আর ওই যে তলপেটটা একটু যন্ত্রণা করে, শুলিয়ে যায়, আর হাতে পায়ে বল পাইনি, চিনচিন করে। এই তো আমার শরীরের অবস্থা। তাছাড়া আমার আর অসুবিধা কোনো কিছুই করে না। আর হচ্ছে তোমার টিউমারের জন্যে কোনো আমি অসুবিধাই পাইনি, জ্বালা যন্ত্রণা কিছুই পাইনি। আমার এই হচ্ছে ধান সিদ্ধ মিদ্ধ করেছিলাম, খাটনির কাজ করেছিলাম, তার জন্যে আমার এই পরিচিতটা এই 15 দিন থেকেই মানে জ্বালা যন্ত্রণাটা আমার একটু বেশি হয়েছে। তাছাড়া আমি খুবই ভালো ছিলাম।
যেখানে ছবি করতে গেছিলেন ডাক্তারবাবু কি বলেছে?
আর ওইখানে ডাক্তারবাবু বললো যে না, তোমার রিপোর্ট ভালো, এমন খারাপ নাই, তা হচ্ছে তোমার সবই ছোটো হয়ে গেছে, তা ওইটি কিডনিতেই হচ্ছে মানে জিনিসটা গিঁটিয়ে থাকা মতন আছে বলি তার জন্যে ওইটা পড়েনি। তাছাড়া তোমার হচ্ছে যেতে মানে ভেসে থাকতো কিডনির ওপরে, তাহলে ওটা সমস্যাটা কেটে যেত। আর টিউমারটা অনেকটাই ছোটো হয়ে গেছে, তো অপারেশন না করলেও তোমাকে চলবে, তো তুমি একটু যে ওষুধগুলো খাচ্ছ ওষুধটা একটু ভালো মতন করে ট্রিটমেন্ট করো।
এতে কতটা খুশি তাহলে এখন?
হ্যাঁ, খুশি হয়েছিলাম। হ্যাঁ, যেহেতু অপারেশন না করি, যেহেতু আমার ডাক্তারের ওষুধ খেয়ে যাতে ভালো হয়ে যায়, এটাই তো আমি খুশি।
তো ঠিক, তো পেশেন্টের কাছ থেকে আমরা শুনলাম ওনার এক্সপ্রেশন, ওনার অভিজ্ঞতা, ওনার অভিব্যক্তি। তো যেটা বলার সেটা হচ্ছে যে এগুলা কিন্তু কমপ্লিটলি কনস্টিটিউশনাল মেডিসিনে ঠিক হয়, সেগুলো তার প্রমাণ। এবং পেশেন্টের যেহেতু সিভিয়ার পেন ছিল লাম্বোস্যাক্রাল রিজিয়নে লেফট সাইড সিভিয়ার পেন ছিল, তাই সেই জন্য কিন্তু ওনাকে বেলেডোনা মাদার কিন্তু দিতে হয়েছিল। এগুলো সময় বিশেষ প্রয়োজন হয় আমাদের ইমার্জেন্সি মেডিসিন হিসাবে।
এখন যেটা বলার, কিন্তু ওনার যেটা সমস্যা যে মেডিসিন এই ডেটগুলো আমি যে দেখাচ্ছিলাম, উনি কিন্তু ডেটগুলো কিন্তু কমপ্লিটলি মানে রেগুলার কিন্তু আসতে পারেনি, অনেকটা দূরে, এখানে মাঝ দিয়ে আমাদের এখান থেকে বেশ অনেকটা দূর, তো সেই দূরত্বের কারণে উনি কিন্তু রেগুলারলি দেখাতে পারেননি। প্রায় 9 থেকে 10-11 মাস পর উনি আসছেন আজকে। তো তাও কিন্তু এরকম রেজাল্ট, আশা করছি উনি যদি কমপ্লিটলি ট্রিটমেন্টটা করেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে যাবেন। তো সাধারণ মানুষকে আপনি যে কেসটি শেয়ার করলেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.